আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে আবারও একটা নতুন জমজমের মধ্যে কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। চারটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন চারটা কালার। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটি দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো কথা না বাড়িয়ে আজকে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজকে চারটা ডিজাইন দেখাবো একসাথে। চারোটা ডিজাইন কিন্তু একদম 2025-এ একদম হিট ডিজাইন, একদম পিওর সুতির মধ্যে যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। আর জমজমের কথা বললে আর কি লাভ, জমজম যারা যারা হাতে পেয়েছেন অবশ্যই জানেন যে জমজমের কাপড় কিরকম হয়। অবশ্যই আপনারা যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনে দিয়ে রাখবেন। দেখেন জমজমের এই ডিজাইনটা দেখেন, একদম রাজকীয় থেকেও রাজকীয় যদি থাকে তাহলে এই ডিজাইনটা। কালার কম্বিনেশনগুলো দেখেন, পার্পেলের সাথে টিয়া, খুবই সুন্দর কালার কম্বিনেশন, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। এটা ব্যাক সাইডটা দেখেন, এটা 2 in 1 করতে পারবেন আপনি। যে ব্যাক সাইডটা আছে এটা কিন্তু আপনি ফ্রন্ট সাইডেও দিতে পারবেন, এত সুন্দর কালেকশন। আর এটা হলো হাতার পোর্শনটা দেখেন, মেজারমেন্ট দেওয়া আছে, দুই হাতায় দুইটা ফুল থাকবে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে, একদম সুন্নতি জামা বানাতে পারবে, এত সুন্দর কালেকশন। আর খুবই প্রিমিয়াম কটনের মধ্যে যারা চাচ্ছিলেন তাদের জন্য এই কালেকশনটা। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর এটা ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ ওড়নাটা অনেক কালারফুল এবং অনেক বড় হবে, পাশেও যেরকম বড় হবে লংও অত বড় হবে। দেখেন অনেক সুন্দর ডিজাইন করা, একদম 3D প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটা আগের প্রাইসেই আছে, মাত্র 1150 টাকায় কিন্তু আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আর এই যে সবার পছন্দের ম্যাজেন্ডা কালারটা দেখেন, সব আপুদের পছন্দের কালার এটা। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা কলকা দেখেন, কলকাগুলো দেখেন অনেক চমৎকার কলকা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা আরো সুন্দর, প্রত্যেকটারই কিন্তু ব্যাক সাইড কিন্তু অনেক রাজকীয় ডিজাইন। এটা হাতার প্রসঙ্গটা ফুল হাতা করতে পারবেন, যে কোনো গরিবদের মানুষ করতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। তো এই সুবিধাটা আছে। অবশ্যই আপনারা স্ক্রিনশটটা মারার সময় আমরা বারবার বলে দিচ্ছি, আপনার ফ্রন্ট সাইডটার স্ক্রিনশট মারবেন, যাতে করে আমরা ডিজাইনটা বের করতে খুবই সুবিধা হয়, আপনাদের সাথে কথা বলতে খুবই সুবিধা হয়। কারণ ফ্রন্ট সাইডটা না মারলে আমরা বোঝা যায় না কোন ডিজাইনটা আপনারা চয়েস করছেন। এটা হলো ব্ল্যাক আপুদের জন্য, যারা ব্ল্যাক পছন্দ করে, একদম ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছিলেন তাদের জন্য এই কালেকশনটা। গলার ইউনিকটা দেখেন, খুবই রাজকীয় একটা ডিজাইন, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আর এটার ব্যাক সাইডটাও সিমিলার প্রিন্ট থাকবে, হাতা টোটালি আলাদা দেওয়া থাকবে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। যে হাতার ডিজাইনটা দেখাই, অনেক সুন্দর ডিজাইন করা থাকবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলেও সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। মাত্র 1150 টাকায় কিন্তু আপনারা এই কালেকশনটা ঘরে বসেই পেতে।
তো দ্রুত অর্ডার করে ফেলুন। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসবেন। নিত্য নতুন কালেকশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। আর এখন দেখাবো একদম 2025-এর যে সেরা ডিজাইন এবং কালার, সেটা হলো এইটা। খুবই চমৎকার পার্পেলের মধ্যে এই ড্রেসটা কেউ মিস করবেন না, অবশ্যই স্ক্রিনশট মেরে এটা অর্ডার করে ফেলবেন। যারা একটা নিতে চাচ্ছেন তারা দুটা নেবেন। এত সুন্দর কালার ডিজাইনগুলো দেখেন, গলার নেকটা দেখেন, একদম সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে রাজকীয় একটা ডিজাইন। আর এটা ব্যাক সাইডটা দেখলে তো প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ডিজাইন। এগুলো আপনি চাইলে ব্যাক সাইড দিয়েও কিন্তু ফ্রন্ট সাইড করতে পারবেন, এত সুন্দর কালার কম্বিনেশন। আর এটা মেজারমেন্ট দেওয়া আছে দুই হাতারই, ফুল হাতা করতে পারবেন, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলেও সার্ভিস চার্জটা বিকাশ করতে হবে। তো এই জমজমের মধ্যে আরও অনেক কালেকশন আছে, আমাদের ইউটিউব পেজটা থেকে একটু ঘুরে আসবেন। ইউটিউবের থেকে আপনি অর্ডার করতে পারবেন, স্ক্রিনশট ওখানে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট নিয়ে আমাদের ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ফেলবেন। এটা হলো ওড়নাটা। তো দ্রুত অর্ডার করতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা নতুন আছেন, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।